ওকে, সো আমরা একটা ব্লেন্ডিং পাউচের সাহায্যে এখন সুন্দর করে ব্লেন্ড করে নেব, তাই তো?
হ্যাঁ।
সো আপনি কোথাও যখন যান কোনো অকেশনে বা কোনো রকম প্রোগ্রামসে, তখন কি নিজের makeup টা নিজেই করা হয় নাকি আম্মু করে দেয়?
হ্যাঁ।
কোনটা?
না, না, আমারটা আমি করি।
আচ্ছা।
ইভেন বাসায় হচ্ছে মেক্সিমাম সবাইকে আমারই করে দিতে হয়।
ও ওকে। এর মানে তো ভালো makeup করে। তা নাহলে তো সবাই।
আমার আম্মু হচ্ছে নিজেও makeup আর্টিস্ট হয়ে হচ্ছে আমার কাছেই makeup করতে চায়।
হুম, হুম।
বলে যে তুই আমাকে একটু করে দে।
ওকে, ওকে, ওকে।
অবশ্য এতটা ভালো পারি না আম্মুর মতন।
অবশ্যই ভালো পারেন বলে সবাই কিন্তু আপনার কাছ থেকে makeup নিতে চায়। না হলে কিন্তু কাউকে makeup করিয়ে দিতে চাইলেও সে বলতো, না, না থাক, আমি makeup ছাড়াই ভালো আছি। <laughs>
আর আমাদের বাসায় নরমালি সবাই makeup টা পারে। মানে আমার খালামণি, আমার ছোট বোন, মানে সবাই।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। বাহ! এটা খুব ভালো।
দেখা যায় যে মানে ছোট থেকেই নিজেরটা নিজে।
যে যার যারটা শেষেই, হ্যাঁ, যার যারটা নিজে নিজেই করে ফেলতে পারছে। কেউ কারোর উপর নির্ভরশীল না।
আর মানে ওরাও নিজেদের makeup করলে বোঝা যায় না যে নিজেরা বাসায় makeup টা করেছে।
হুম, হুম, হুম।
মনে হচ্ছে পার্লার থেকে করে এসেছে, এরকম লাগে।
বাহ! দারুণ।
makeup এর শখটা নরমালি আমাদের বাসার সবারই।
হুম, হুম, হুম।
বাট এটা প্যাশন হিসেবে শুধু আম্মু নিয়েছে আর আমি।
আচ্ছা। প্যাশন অ্যান্ড প্রফেশন হিসেবে। এখন তো এটা আসলে আপনাদের দুজনের কাছে প্রফেশনই হয়ে গেছে।
দুটাই। সেটাই।
এটা খুব ভালো। আমার কাছে মনে হয় যে এই সেক্টরটাতে বাংলাদেশের নারী এবং পুরুষ উভয়েরই অনেক ভালো কিছু করার সুযোগ রয়েছে। এবং MumtazHerbal products যেভাবে প্যাট্রোনাইজ করছে, এভাবে যদি আরো, আমার কাছে মনে হয় যে আরো আগে থেকে এই ধরনের পদক্ষেপগুলো যদি কেউ নিত বা আরো অন্যান্য যে কোম্পানিজগুলো আছে তারাও যদি একটু এই জায়গাগুলোতে একটু মানে কেয়ার করেন, তাহলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এই সেক্টরটা আরো ডে বাই ডে আরো বেশি ডেভেলপ করবে।
সেটাই। এখন আপাতত আগের থেকে অনেকটা ডেভেলপ হয়েছে।
অনেকটা, অনেকটা।
বাট আমরা মানে <chuckles> অবশ্যই প্রত্যেকটা নারী চাই যে এই সেক্টরটা আরো বেশি ডেভেলপ হোক।
হুম, হুম, হুম। রাইট। এবং আরো বেশি মানুষ আসলে আসুক।
হ্যাঁ, এখন এটা প্যাশন অথবা প্রফেশন হিসেবে নেক বা না নেক, প্রত্যেকটা মেয়েই কিন্তু হচ্ছে makeup এ, হ্যাঁ, আর প্রত্যেকটা মেয়েরই কিন্তু makeup এর শখটা কম বেশি থাকেই।
হুম, হুম। জানা শেখা উচিত। রাইট। হুম, হুম। থাকে। অনেকে আছেন নিজে সাজতে পছন্দ করেন, অনেকে আছেন সাজিয়ে দিতে পছন্দ করেন।
হ্যাঁ।